হরে কৃষ্ণা, রাধে রাধে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই বনে রাসলীলায় মাতেন রাধাকৃষ্ণ। আপনারা কি জানেন রাধাকৃষ্ণ আজও আছেন এবং কোথায় আছেন সেই বিষয়েই আজকের আলোচনা। নিধি অর্থে সম্পদ এবং চারপাশে জঙ্গলে ঘেরা বন, সেখান থেকে এই মন্দিরের নাম nidhivan। উল্লেখযোগ্য বিষয় হলো এই জঙ্গলের সব গাছের শাখাই নিম্নমুখী এবং গাছের শাখা প্রশাখাগুলি একে অন্যের সঙ্গে জড়ামড়ি করে আছে। প্রচলিত বিশ্বাস অনুসারে এই গাছগুলি আসলে বাঁকে বিহারীর লীলা খেলার সঙ্গী গোপিনীর দল। শ্রীকৃষ্ণকে শ্রদ্ধা জানিয়ে গাছের শাখা প্রশাখা নিচের দিকে মুখ করে রয়েছে বলে মনে করা হয়। একটি আশ্চর্যের বিষয় হলো এই মন্দির ও তার আশেপাশের এলাকা অত্যন্ত রুক্ষু। মন্দির চত্বরে একটি কুয়ো থাকলেও তাতে এক ফোঁটাও জল নেই। মনে করা হয় রাসলীলার সময় একদিন রাধা তৃষ্ণার্ত হয়ে পড়লে তার তৃষ্ণা মেটাতে খোদ শ্রীকৃষ্ণ এই কুয়োটি তার বাঁশি দিয়ে খনন করেন। গাছের গুঁড়িগুলো সব ফাঁপা, কিন্তু এই সব গাছ সারা বছর সবুজে ভরে থাকে। সূর্যাস্তের পর কোনো মানুষের প্রবেশের অধিকার নেই এই উপবনে। এমনকি পশু পাখিরাও নাকি এখানে রাত কাটায় না। অন্ধকারের আড়ালে এখানে নেমে আসেন স্বয়ং শ্রীকৃষ্ণ, এমনটাই বিশ্বাস ভক্তদের। আসুন শুনে নেওয়া যাক বৃন্দাবন লাগোয়া এই রহস্যময় অরণ্যের কথা। বৈষ্ণব পদাবলী জানায় কৃষ্ণের সঙ্গে রাধার অপার্থিব এক প্রেমের কাহিনী, যেই প্রেমে সমাজ সংস্কার তুচ্ছ করে প্রেমিক কৃষ্ণের উদ্দেশ্যে অভিসারে যান রাধা। সেই মিলনের সাক্ষী থাকে রাতের আঁধার আর গহন অরণ্য। কৃষ্ণ ভক্তরা বিশ্বাস করেন আসলে বৃন্দাবনের কাছে ছিল মধুবন নামের সেই অরণ্য, যেখানে মিলিত হতেন রাধাকৃষ্ণ। বর্তমানে বৃন্দাবন লাগোয়া nidhivan বা নিধিবনকে সেই প্রাচীন মধুবনের মর্যাদা দেন তারা। তারা মনে করেন এখনও রাতের অন্ধকারে সেই উপবনে আবির্ভাব ঘটে শ্রীকৃষ্ণের, জেগে ওঠে দ্বাপর যুগের সেই প্রাচীন মধুবন। আর সেই কারণেই সন্ধ্যার পর এই বন কিংবা বনের ভিতরে থাকা মন্দিরে কারো প্রবেশ করা নিষেধ। সব মিলিয়ে এক অদ্ভুত রহস্য যেন ঘিরে রয়েছে এই নিধিবনকে। কী রকম? কেবল মুখের কথা নয়, সন্ধ্যা নামলে আর প্রবেশ করা যাবে না এই বনে, এমনই সরকারি নিষেধাজ্ঞা জারি রয়েছে নিধিবনে। সঙ্গে প্রচলিত হাজারো জনশ্রুতি, যা বলে এই নিষেধ যারাই অমান্য করার সাহস দেখিয়েছে তারা সকলেই নাকি বিকলাঙ্গ বা উন্মাদ হয়ে গিয়েছে। দিনের বেলা এই মন্দিরে পুণ্যার্থী ও পূজারীর ভিড়ে ভরে থাকে, কিন্তু রাত নামলেই নাকি বদলে যায় মন্দির এলাকা। বিকেলের পরই বন্ধ করে দেওয়া হয় মন্দিরের দরজা। সন্ধ্যের পর এই মন্দিরে কারো প্রবেশাধিকারই নেই। মনে করা হয় স্বয়ং বাঁকে বিহারী নাকি আজও এখানে রায়কিশোরী ও অন্য গোপিনীদের সঙ্গে লীলা খেলা করেন। মন্দিরের চারপাশ ঘিরে রাখা এই গাছগুলি গোপিনীতে পরিবর্তিত হয়ে রাসলীলায় অংশ নেন।
সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি নাকি ঘটেছিল এক বাঙালিকে কেন্দ্র করে। সকলের চোখকে ফাঁকি দিয়ে তিনি লুকিয়েছিলেন বনে। পরদিন সকালে মন্দিরের সেবায়াতেরা এসে আবিষ্কার করেন তাকে অচৈতন্য অবস্থায়। চিকিৎসা করলেও বাকশক্তি তার আর ফিরে আসেনি। কয়েকদিনের মধ্যেই মৃত্যু ঘটে ওই ব্যক্তির। কিন্তু মৃত্যুর আগে একটি চিঠিতে স্পষ্ট বাংলায় তিনি লিখে যান, নিধিবনে নাকি স্বয়ং কৃষ্ণকে প্রত্যক্ষ করেছিলেন তিনি। বলাই বাহুল্য, ভক্তরা অক্ষরে অক্ষরে বিশ্বাস করেন সেই কথা। মথুরার সরকারি সংগ্রহশালাতে যত গোপী তত কৃষ্ণ, এর ভিতরেই লুকিয়ে আছে রাসলীলার মাধুর্য।
চিঠিটি ঠাঁই পেয়েছে।
এই উপবনের মধ্যে রয়েছে বাঁকে বিহারী মন্দির, যেখানে রয়েছে কুষ্টি পাথরের তৈরি কৃষ্ণের মূর্তি। আর সেই কৃষ্ণই নাকি প্রতি রাতে পা রাখেন এই নিধিবনে, এমনটাই বিশ্বাস ভক্তদের। নিধিবনে যে আশ্চর্য গাছগুলি দেখা যায়, যেগুলির মাটির থেকে অবনত ডালপালা দেখলে প্রণামের ভঙ্গি মনে আসে। ভক্তদের মতে তারা সকলেই ছদ্মবেশী গোপিনী। প্রতি রাতে রাসলীলায় নাকি যোগ দেন এই গোপিনীরাও। এছাড়াও নিধিবনে রয়েছে রংমহল। ভক্তদের বিশ্বাস, রাসলীলা শেষে এখানেই রাধার সঙ্গে বিশ্রাম নেন শ্রীকৃষ্ণ। তাই রংমহলে রয়েছে চন্দন কাঠের পালঙ্ক। প্রতিদিন মন্দির বন্ধের আগে ভোগ, মুখশুদ্ধি, দাঁতন কাঠি আর রাধার জন্যে প্রসাধন সামগ্রী গুছিয়ে রংমহলে রেখে যান সেবায়তেরা। শোনা যায় ভোরে মন্দির খোলার পর সেই সব কিছুই নাকি ব্যবহৃত অবস্থায় দেখতে পান তারা। বিশ্বাস আর যুক্তিতর্ক তো চলে, তবে এই দুইয়ের মাঝখানে রয়ে যায় এক রহস্য। তেমন রহস্যের আবরণেই মোড়া বৃন্দাবনের nidhivan, আর নিধিবনেই বাস করেন শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।